আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি সম্পূর্ণরূপে নতুন খামারে। তো আজ কথা বলার চেষ্টা করব এই খামারটি ওনার সাথে, তার সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বর্তমানে এই খামারটিতে কি কি ধরনের কবুতরগুলো আছে এবং সেগুলোর দাম এবং কোয়ালিটি কেমন থাকবে। তো চলুন কথা বলা যাক খামারি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছো সজীব?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি তো তোমার নাম জানি, তারপরে আমার বন্ধুদেরকে তোমার নামটা বলবা, প্লাস তোমার ঠিকানাটা বলবা।
ভাই আমার নাম মোহাম্মদ শাহিন আলম সজীব, আমার ঠিকানা গাজীপুর হোতাপাড়া মণিপুর পশ্চিমপাড়া।
পশ্চিমপাড়া। আচ্ছা, যাই হোক, তোমার কি কি কবুতর আছে এখানে?
জি ভাই। ভাই আমার এই জায়গায় আছে লাহোরি, রেচার, তারপরে আপনার বোম্বাই, গ্রিজেল, আর্চএঞ্জেল।
আবার ভালো মানে কিছু আর্চএঞ্জেল কবুতর দেখলাম।
জি
তো বন্ধুরা সবগুলো আপনারা দেখার চেষ্টা করবেন আজকে সম্পূর্ণ ভিডিওটা। তো দামটা কেমন দিবা?
ভাই, এটা তো খুব অল্প দামে মানে আজকে অফার ভাই।
আচ্ছা, অল্প দামে কি কারণে এটা আমি জানতে পারি?
মানে আমার চাকরি হয়ে গেছে, তো চাকরির কারণে আমি কবুতরগুলো আর সময় দিতে পারছি না, তাই আমি কবুতরগুলো খুব অল্প দামে সেল করে দিতে চাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক। তো বন্ধুরা, মানে নতুন মানুষ, ও কখনো ভিডিও দেয়ও নাই কোনো চ্যানেলের মধ্যে, মানে এই ধরনের কোনো চ্যানেলে বিজ্ঞাপন দেয় কবুতর সেলও করে নাই, তো যার কারণে একটু নার্ভাস আপনারা দেখতেই পাচ্ছেন। তো ওর এখানে মোটামুটি অসংখ্য পেয়ারগুলো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে। তো এখানে যেগুলো আছে আপনি ভালো মানের লাহোরি কবুতরগুলো পেয়ে যাবেন টপ কোয়ালিটির মধ্যে, ভালো মানের আর্চএঞ্জেল কবুতরগুলো পেয়ে যাবেন। তাছাড়া এখানে টপ কোয়ালিটি বোম্বাই কিছু আছে, এছাড়াও কিছু রেসার গ্রিজেল কবুতর আছে, তাই না? তো আর তুমি বলছো যে চাকরির একটু প্রবলেম হচ্ছে, যার কারণে কবুতরগুলো সেল করতে চাচ্ছ। তো সজীব, যেহেতু তুমি চাকরি করো, জব করো, তো ডেলিভারি কি দিতে পারবা,
ভাই ডেলিভারি আপনি দিয়ে দিলে ভালো হইতো, মানে আমার তো চাকরি করি, ওই সময়টা ওরকম হইব না।
তাই না?
জি
যেহেতু বন্ধুরা আপনারা জানেন যে সজীব আমার চাচাতো ভাই, তো কিছু কবুতর সেল করে দিবে একদম, এগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যেই থাকবে, আপনারা জানেন। তো ওর হয়ে মানে কবুতরগুলো প্যারাটা এখন আমার, মানে আমারই ডেলিভারি দিতে হবে, যেহেতু ও জব করে, যার কারণে। তো ঠিক আছে বন্ধুরা, আমি আমার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। তো এই ভিডিও থেকে কোনো পেয়ার যদি ভালো লাগে খুবই কম দামের মধ্যে সেগুলো দেওয়া হবে। আর এগুলো বাংলাদেশের যে কোনো জেলায় আর ডেলিভারি নিতে চাইবেন, আমি শফিক ভাই নিজ দায়িত্বে এগুলো ডেলিভারি দিয়ে দিব খুব দ্রুত। তো আজকে ভিডিওটা করা হচ্ছে, মানে আজকে বৃহস্পতিবার, আজকে পাবলিশ করা হবে। এখান থেকে কোনো পেয়ার যদি ভালো লাগে, কালকে শুক্রবার আছে, আপনার চাইলে সারাদিনে ডেলিভারি নিতে পারবেন। তবে যে পেয়ারটা আপনারা দেখবেন দয়া করে, যেহেতু একই কালারের মধ্যে অনেকগুলো পেয়ার আছে, যে পেয়ারটা আপনারা দেখবেন ভালো লাগবে, দামে মিলবে, তো সেই পেয়ারই একটা স্ক্রিনশট দিয়ে আমার ইমোতে পাঠিয়ে দিবেন। আমার ফোন নাম্বারটা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো বন্ধুরা চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে খুবই চমৎকার এক জোড়া ব্ল্যাক গোল্ড কালারের আর্চএঞ্জেল কবুতর দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অপরূপ সৌন্দর্য বড় একটা পেয়ার আপনারা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। তো সজীব ভাই, এই পেয়ারটা যদি আমার বন্ধুরা কেউ নিতে চায় আমার চ্যানেল উপলক্ষে, পেয়ারটা কেমন দাম পড়বে?
ভাই এটা পঁয়ত্রিশশো টাকা পড়বে, ফুল রানিং।
পঁয়ত্রিশশো টাকা ফুল রানিং না, ডিম বাচ্চা করানো।
রানিং। জি জি
এটা সম্ভবত ডানেরটা মাদি কবুতর, বামেরটা নর কবুতর না? তো বন্ধুরা দেখেন খুবই চমৎকার, যারা ভালো মানের আর্চএঞ্জেল কবুতরগুলো খুঁজেন তারা ভাইকে নক করে এই পেয়ারগুলো নিতে পারবেন। এই দেখেন কালারগুলো চিকচিক করতেছে, খুবই চমৎকার এবং বিগ সাইজ। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। পেয়ারটার দাম চাওয়া হচ্ছে অনলি আজকের পানির রেট মাত্র পঁয়ত্রিশশো টাকা। তারপরে চাওয়া দাম একদম না, আপনার চাইলে সীমিত কিছু দামাদামি করে এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। খুবই চমৎকার। এই ধরনের আরও কিছু পেয়ার আছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন। বন্ধুরা এই যে আপনারা এখানেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একদম ডেকে ডেকে ফাটে ফেলাতে আসছে মানে খুবটাকে। এটা হচ্ছে নর কবুতর বামেরটা ডাকতেছে, আর এই যে হাড়িটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি কবুতর, এটাও রানী কবুতর না?
রানিং কবুতর ভাই। জি ভাই।
মাশাআল্লাহ, তোমার কবুতরগুলো খুবই চমৎকার। যাই হোক একদম পিওর কালার বন্ধুরা দেখেন খুবই চমৎকার, আর পেয়ারটা খুবই খুবই অ্যাক্টিভ। এই পেয়ারটা কি রানিং না?
জি ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা করানো দেখতে পাচ্ছেন বন্ধুরা ভাবটা। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছ?
ভাই এটা পঁচিশশো টাকা হলে।
এটাও সেম দাম পঁয়ত্রিশশো টাকা। তার মানে আর্চএঞ্জেল কবুতর যেগুলো রানিং আছে সবগুলোর দামই পড়বে পঁয়ত্রিশশো টাকা করে।
জি জি ভাই। জি
কোনো ভাই নিতে চাইলে কিছুটা হালকা দামাদামি করে নেওয়া যাবে, তাই না?
জি
আর যদি কোনো ভাই কোনো বন্ধু যদি তিন পেয়ার একসাথে নিতে চায় সেক্ষেত্রে আরও কিছু স্পেশাল হ্যাঁ ডিসকাউন্ট দিতে পারবা।
সেক্ষেত্রে কিছুটা স্পেশাল অফার হবে।
তো যাই হোক বন্ধুরা, আপনি দেখতেই পাচ্ছেন নিজ চোখে পেয়ারটা খুবই চমৎকার। আর বিশেষ কথা হচ্ছে বন্ধুরা, আমার এই ভাইটার কবুতরগুলো অ্যাকচুয়ালি শখে পালা হয়েছিল অনেকদিন যাবৎ। এখন বর্তমানে আমি আগে বলছি ইন্টারভিউর মধ্যে একটা জব করার কারণে সময় না দিতে পারার কারণে যার কারণে কবুতরগুলো সেল করে দিবে। তো সব কবুতরগুলি একশো পার্সেন্ট সুস্থ সবল, সবগুলো হচ্ছে রানিং আর ডিম বাচ্চা করানো। দেখতেই পাচ্ছেন আপনার কত অ্যাক্টিভ। এই পেয়ারটা নিতে পারবেন অনলি পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, আলোচনার মাধ্যমে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে। বন্ধুরা এখন ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার একদম বিগ সাইজের লাহোরি কবুতর, আর যার কালার রয়েছে ব্ল্যাক হোয়াইট কালারের মধ্যে, খুবই চমৎকার। আমি একটু সাইজটা ভালোভাবে দেখাই। আসলে আমি আগেই বলছি যে সজীব ভাই উনি শখের বশত কবুতরগুলো কিনছিল পালার জন্য। তো ইদানিং একটা মানে জব গুরুত্বপূর্ণ হয়ে যাওয়ার কারণে কবুতর পিছনে সময় দিতে পারছে না, যার কারণে কবুতরগুলো সেল করা হবে। তো আপনি তো জানেনই যে শখের বশত কবুতরগুলো কিনলে আসলে কেমন কোয়ালিটি কিনা হয় আপনি সবাই জানেন। দেখেন কোয়ালিটিটা মাশাআল্লাহ খুবই চমৎকার। শেপগুলো দেখেন লাহোরি কবুতরের, আর এই যে পায়ের ফেদারগুলো দেখেন, ফেদারগুলো অ্যাকচুয়ালি কেটে দেওয়া হয়েছে, যার কারণে একটু ছোটো ছোটো লাগতেছে। তো এই ধরনের ভালো ভালো কোয়ালিটির লাহোরি কবুতরগুলো আরো চার থেকে পাঁচ পেয়ার আছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন। এটা এর সামনেটা মনে হয় নর না সজীব?
হ্যাঁ
সামনেটা নর বন্ধুরা, আর হাইটটা হচ্ছে মাদি কবুতর। সেগুলো দেখেন খুবই চমৎকার, একদম কোনো রকমের চিটা ফাটা মিসমার্কিং আপনি পাবেন না, ঠিক আছে? ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে সজীব?
ভাই এই পেয়ারটা তিন হাজার টাকা হলে, তিন হাজার টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখবে।
তিন হাজার। আলোচনা সাপেক্ষে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে। বন্ধুরা দেখেন খালি লাহোরি কবুতর হলে হবে না, আবার অনেকে দেখা যাচ্ছে সিরাজি কবুতর ভেবে ভুল করবেন না। হ্যাঁ একটাই অনুরোধ, এগুলো সবই লাহোরি একশো পার্সেন্ট ফুল আপনারা যদি নিতে চান খুবই কম দামের মধ্যে নিতে পারেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
না ভাই এগুলো লাহোরি একশো পার্সেন্ট।
চাওয়া দাম হচ্ছে মাত্র তিন হাজার টাকা, অবশ্যই একদম না, কিছুটা হালকা সম্মানস্বরূপ দামাদামি করে এই পেয়ারটাও সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। সজীব, আমরা কিন্তু মাশাআল্লাহ এখানেও দেখতে পাচ্ছি আরেকটা জোড়া রয়েছে না, এটা কি লাহোরি না সিরাজি?
জি ভাই, এটা লাহোরি কবুতর ভাই, রানিং।
এটা লাহোরি না? মাশাআল্লাহ, তোমার কাছে সবগুলোই মানে লাহোরি কবুতর, আর সবগুলোই রানিং।
জি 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 রানিং।
তো এইটা কি নর নাকি মাদি? যেটা বামে আছে এটা নর আর ডানেরটা মাদি।
এটা নর, নর
বন্ধুরা শেপগুলো দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। আমি একটা কবুতর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো শেপগুলা, এই যে দেখেন মানে খুবই খুবই চমৎকার। আসলে বন্ধুরা ক্যামেরা এক হাতে, যার কারণে একটু প্রবলেম হচ্ছে। এই যে দেখেন শেপগুলা খুবই মারাত্মক লেভেলের, যেহেতু শখ করে কবুতরগুলো কেনা হয়েছিল, পালা হয়। তো যাই হোক, এই যে নটটা খুবই অ্যাক্টিভ, ডাক্তার সাইজ খুবই বিগ সাইজের, মারাত্মক সাইজের। আর যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর। এই ফুল রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছ?
ভাই, এটা চা দাম তিন হাজার টাকা।
এটা ওই যে আগেরগুলো সেম সেম দামের মতো না?
জি জি ভাই,
তো বন্ধুরা এই পেয়ারটার চাওয়া দাম অনলি তিন হাজার টাকা, একদম না, আপনি চাইলে দামাদামি করে নিতে পারবেন। আর সমস্ত পেয়ারই বাংলাদেশের যে কোনো জেলা আপনার থাকেন না কেন ডেলিভারি দেওয়া যাবে, কোনো প্রবলেম নেই। তো আর যারা দুই চার পাঁচ জোড়া নেবেন তাদের জন্য স্পেশাল আরও কিছু ডিসকাউন্ট থাকবে, সেটা ফোনের মাধ্যমে বলা হবে। বন্ধুরা এই যেখানে দেখতে পাচ্ছেন খাবার খাওয়ায় ব্যস্ত আছে, একটা জোড়া রয়েছে মাশাল্লাহ। এটাও কি লাহোরি না সিরাজি? কোনটা লাহোরি না?
লাহোরি ভাই। জি ভাই,
লাহোরি মাশাল্লাহ, মানে সবগুলোই লাহোরি, যেহেতু শখ করে কবুতর পালছে বন্ধুরা, সিরাজি কোনো চিটা ফাটা কোনো সিস্টেম নাই এখানে। এই যে দেখেন শেপগুলো মাশাল্লাহ। এই সামনেটা নর না, আর ওই যে হাড়িটা হচ্ছে মাদি মাশাল্লাহ।
সামনেরটা নর। জি জি
এই দেখেন দুইটারই শেপই খুব চমৎকার, খুবই হেলদি। এই পেয়ারটাও রানিং না?
জি ভাই, এটা রানিং পেয়ার।
এটাও ফুল রানিং পেয়ার, খুবই বিগ সাইজের, একদম লাল টুকটুকা।
জি ভাই, এটাও তিন হাজার টাকা।
তো পেয়ারটা কেমন দাম পড়বে এটা? এটাও তিন হাজার টাকা।
জি ভাই,
আমি তো জানি মানে রেড কালারটার দামটা একটু বেশি থাকে, যেহেতু তুমি সেল করে দিবা এই কারণে কি সব কি একইভাবে দাম বলতেছো না?
জি ভাই, জি ভাই, যা আছে আমার কাছে সবই তিন হাজার টাকা।
যেহেতু সেল করা হবে বন্ধুরা, মানে রাখার কোনো সিস্টেম নাই, যেহেতু জবের পাশাপাশি আপনার সময়টা দিতে পারতেছে না। তো যাই হোক, এই পেয়ারটা যদি ভাইদের ভালো লাগবে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। চাওয়া দাম হচ্ছে অনলি তিন হাজার টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ একদম খুবই চমৎকার এ গ্রেড কোয়ালিটির একজোড়া বোম্বাই কবুতর দেখতে পাচ্ছেন। সাইজটা মারাত্মক সাইজের, খুবই বিগ সাইজের, খুবই চমৎকার। এই পেয়ারটা রানিং না?
জি ভাই, রানিং, ডিম বাচ্চা করানো।
হোয়াইট কালারের বোম্বাই কবুতর, ডিম বাচ্চা করানো না। এটা সামনেটা কি নর না মাদি?
সামনেরটা নর।
সামনেটা নর, কান খেয়ে যাইলো বন্ধুরা। আর যেটা যে ডানে আসছে বাম পাশের হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম পড়ে সজীব?
ভাই, এটা চা দাম পঁচিশশো টাকা।
চাওয়া দাম অনলি পঁচিশশো টাকা। দামাদামি কি করা যাবে?
জি ভাই, কিছুটা স্যাক্রিফাইস করা যাবে।
কিছুটা স্যাক্রিফাইস করা যাবে। বন্ধুরা দেখেন এই কবুতরগুলো এক সময় এই সজীবে মানে কেনা ছিল আপনার আঠারো থেকে বিশ হাজার টাকা, কিন্তু বর্তমানে দামটা কম, যার কারণে কমে বিক্রি করতে হচ্ছে। আর যেহেতু কবুতর একদম পালবেই না, তার কারণে আর একটু কমে সেল করা হচ্ছে। তো আপনার কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। যারা বোম্বাই লাভার রয়েছেন, কবুতর এখনও পালেন, তারা বাইকে নক করে যারা এই ধরনের এ গ্রেড কোয়ালিটি কবুতরগুলো খুঁজেন তারা এই পেয়ারটা নিতে পারবেন। চাওয়া দাম অনলি পঁচিশশো টাকা, একদম না। তারপরেও আপনার চাইলে দামাদামির মাধ্যমে কিছুটা হালকা হ্যাঁ কমিয়ে পেয়ারটা নিতে পারবেন। দেখেন পেয়ারটা মাশাআল্লাহ খুবই চমৎকার, এ গ্রেড কোয়ালিটির। আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, যেখানেও দেখতে পাচ্ছেন আরেক জোড়া বোম্বাই কবুতর রয়েছে মাশাআল্লাহ। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, নটটা ডাকতেছে অলরেডি, এটার বলার বাহুল্য রাখে না যে এটা নর, যেহেতু ডাকতেছে। খুবই চমৎকার জুটি দেখতে পাচ্ছেন। এই জোড়াটা কি রানিং না?
জি ভাই এটা রানিং।
এটাও ফুল রানিং ডিম বাচ্চা করানো। সজীব, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছ?
ভাই এটা চাওয়া দাম দুই হাজার টাকা।
চাওয়া দাম দুই হাজার টাকা। আলোচনা কি করা যাবে?
জি ভাই, আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে না?
জি ভাই।
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা ডিম দিবে এরকম একটা ভাবে চলে আসছে। এই যে দেখেন, যদি একসাথে থাকে আমি দিলে মানে ঠোকর দেয়। তো যাই হোক, এই যে খুবই চমৎকার জুটিগুলো দেখতেই পাচ্ছেন। এই পেয়ারটার দাম পড়বে অনলি দুই হাজার টাকা। তারপরে একদম না চাওয়া দাম, চাইলে আপনারা কিছুটা দাম কমিয়ে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা মার্শাল্লাহ, এই যে এখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এক জোড়া মিলি কালার রেসার কবুতর। এই জোড়াটা রানিং সজীব, এটাও ফুল রানিং ডিম বাচ্চা করানো না।
জি ভাই, এটা রানিং কবুতর। জি
হাড়িটা সম্ভবত নর কবুতর, নিচেরটা মাদি কবুতর না।
জি
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছ?
ভাই, এটা খুব অল্প দামে বিক্রি করে দেবো, এটা মাত্র সতেরোশো টাকা চাওয়া দাম।
কত কত? মাত্র সতেরোশো টাকা, তারপর চাওয়া দাম। বন্ধুরা দেখেন এই যে মিলিবার, আসলে খাঁচাটা একটু অপোজিটে মানে দরজাটা আছে, যার কারণে একটু প্রবলেম হচ্ছে, কিন্তু এই ফাঁক দিয়ে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কালার অধিকারী। এই পেয়ারটার চাওয়া দাম হচ্ছে অনলি সতেরোশো টাকা। কোনো ভাই নিতে চাইলে দাম আর একটু হালকা কিছু সামথিং আলোচনা করতে পারবেন। যাদের ভালো লাগবে এই ধরনের ভালো মানে এই গ্রেড কোয়ালিটির আরও কিছু রেসার আছে, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। এখানে কোনো পেঁয়াজ আপনাদের ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। তো এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে অনলি সতেরোশো টাকা। বন্ধুরা আমি যদি আপনাদেরকে ডিম সহকারে আরেক জোড়া রেসার কবুতর দেখাই, মানে ভিডিও করা দেখে এরা ভয়ে এই যে ডিম থেকে উঠে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যেটা হাড়িতে আছে বর্তমানে হচ্ছে নর কবুতর, খুবই খুবই বিগ সাইজ। আপনারা অবশ্যই হাড়ির অংশটা দেখলে বুঝতে পারবেন যে হাড়ি সিস্টেমে মানে কবুতরগুলো অ্যাকচুয়ালি কত বড়। আর নিচেরটা মাদি না?
জি ভাই।
এই পেয়ারটার সাথে কি ডিম দেওয়া যাবে?
জি ভাই, ডিম সহ।
ডিম সহ দেওয়া যাবে না।
জি ভাই, এটা চাওয়া দাম পনেরোশো টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছ? চা দাম পনেরোশো টাকা। এর একটু বেশি কেন?
ভাই এটা একটু বিগ কোয়ালিটি আর
মানে বিগ সাইজের ভালো কোয়ালিটি, আমার সাথে ডিম রয়েছে।
ভালো কোয়ালিটি।
আসলে ডিমগুলো বড় ফেক না বন্ধুরা, দেখেন কবুতর কোয়ালিটি রয়েছে মেন। যারা এই পেয়ারটা নিতে চাইবেন বিগ সাইজের জোড়াটা, তো ডিমটা গিফট করা যাবে। ডিম সহকারে এই পেয়ারটার দাম পড়বে অনলি আজকে রেট মাত্র পনেরোশো টাকা। অবশ্যই কিছুটা লেস করা যাবে আপনারা যদি মানে কথা বলে নিতে চান সেক্ষেত্রে। বন্ধুরা এই যেখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া গ্রিজেল কবুতর রয়েছে, মানে হোয়াইট কালার গ্রিজেল আর ডাউন শেপের মাল। এটা সম্ভবত মাদি না ডানেরটা, আর নটটা কি ডিম নিয়ে বসা আছে?
জি জি, ডিমে বসা।
মাশাআল্লাহ, দিই একটু ডিমগুলো দেখানোর চেষ্টা করবো বন্ধুরা আপনাদেরকে। দুটো ডিম রয়েছে, আসলে ডিমগুলো খুবই বড় সাইজের, মানে কবুতরগুলো অ্যাকচুয়ালি বড়, যার কারণে ডিমগুলো বড় হয়ে থাকে। তো এই পেয়ারটার সাথে কি ডিম দেওয়া যাবে?
জি ভাই, ডিম দেওয়া যাবে।
ডিম সহ দেওয়া যাবে না। তো পেয়ারটা কেমন কি দাম চাচ্ছ?
ভাই এটা দুই হাজার টাকা চাওয়া দাম,
দুই হাজার টাকা চাওয়া দাম। কেউ নিলে কি কিছুটা আলোচনা করা যাবে?
আলোচনা সাপেক্ষে কিছুটা।
সেক্রিফাইস করা যাবে, আহামরি না, না একটু হালকা। তো বন্ধুরা দেখেন খুবই চমৎকার দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে, কালার দেখলে আপনারা বুঝতে পারবেন।
না।
এই পেয়ারটার দুটো ডিম সহকারে দাম পড়বে অনলি দুই হাজার টাকা। তারপর চাওয়া দাম একদম না, আপনার চাইলে হালকা কিছু লেস করা যাবে, হালকা কিছু দাম কমিয়ে পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা মার্শাল্লাহ যে এখানেও দেখতে পাচ্ছেন আরেক জোড়া আর্চএঞ্জেল কবুতর রয়েছে, খুবই চমৎকার। এই পেয়ারটা তো রানিং না সজীব ভাই?
জি ভাই, এটাও রানিং।
এটাও ফুল রানিং ডিম বাচ্চা করানো, বন্ধুরা দেখতে পাচ্ছেন। সামনে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর, আর পিছনেটা হচ্ছে নর কবুতর। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
ভাই এটা পঁয়ত্রিশশো টাকা হলে।
এটাও পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, কেউ চাইলে কিছুটা আলোচনার মাধ্যমে নেওয়া যাবে, তাই না? তো বন্ধুরা দেখেন এই আর্চএঞ্জেল কবুতরগুলো খুবই চমৎকার, একদম ফুল ফ্রেশ, কোনো ধরনের মিসমার্কিং পাবেন না আপনারা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা যদি আপনি নিতে চান দাম পড়বে অনলি আজকের বাটার রেট মাত্র পঁয়ত্রিশশো টাকা, তারপরে একদম না, চাওয়া দাম ভাইয়ের, আপনার চাইলে কিছুটা দামাদামি করে পেয়ারটা নিতে পারেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। বন্ধুরা হিউজ পরিমাণে আর্চএঞ্জেল কবুতর আছে সজীব ভাইয়ের কাছে, আপনার ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন ইদানিং তিন পেয়ার আপনারা দেখে ফেলছি অলরেডি। তো এখানে আর্চএঞ্জেল কবুতর বিটটা ঠিক আছে, কিন্তু এখানে হচ্ছে আপনার দুইটা দুই কালারে, একটা হচ্ছে ব্লোবার কালার আর একটা হচ্ছে গোল্ডেন আর ব্ল্যাক গোল্ডেন কালার। তো সজীব ভাই এটা নর কোনটা মাদি কোনটা? এটা নর, ব্লোবারটা নর, আর যেটা যে গোল্ডেন ব্ল্যাক আছে এটা হচ্ছে মাদি না?
ভাই এটা ব্লোবারটা নর, আর ওটা জি ভাই, জি ভাই এটাও রানিং পেয়ার।
এই পেয়ারটাও রানিং না? এটাও ফুল রানিং ডিম বাচ্চা করানো। এইটা কত দাম পড়বে?
এটা ভাই তিন হাজার টাকা হলে নিতে পারবে।
তিন হাজার টাকা হলে সেল করা যাবে না, কিছুটা দাম কমান যাবে না যদি কেউ নিতে চায় আমার বন্ধুরা,
জি ভাই, জি আলোচনা সাপেক্ষে কিছুটা কম নেওয়া যাবে।
আলোচনা সাপেক্ষে কিছুটা সিক্সটি বাইশ করা যাবে। বন্ধুরা দেখেন এই যে নটটা খুবই চমৎকার, ব্লো এই যে বার রয়েছে খুবই চমৎকার। আর এটা হচ্ছে মাদি কবুতর গোল্ডেন। এই পেয়ারটা যে অবস্থায় আছে আপনারা যদি নিতে চান দাম পড়বে অনলি তিন হাজার টাকা, তারপর চাওয়া দাম একদম না, আপনার চাইলে দামাদামি করে এই চমৎকার এই পেয়ারটা নিতে পারবেন। আর ওই যে মাদির একটু মলিং চলতে আছে, যেহেতু সামনে শীত চলে আসছে, তো যাদের ভালো লাগবে একের অধিক পেয়ারগুলো তারা বাইকে নক করে নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ এখানে রয়েছে সিলভার কালারের আরেক জোড়া কবুতর। তো সজীব ভাই এটা কি লাহোরি না সিরাজি?
এটা লাহোরি কবুতর।
এটাও লাহোরি না? এটা কি ডিম আছে নাকি ভাই?
জি ভাই, ডিম আছে ভাই,
বন্ধুরা আমি একটু দেখানোর চেষ্টা করবো ডিমগুলা। মাশাআল্লাহ ডিম করে কে ভাই দেখি, ও দুইটা ডিম রয়েছে, মুরগি ডিমের মতো বড় বড়। যাই হোক, যেটা ডিমে তা দিচ্ছে এটা কি নর না মাদি?
এটা মাদি কবুতর।
এটা মাদি, আর যেটা ডানে আছে এটা হচ্ছে নর না?
জি ভাই,
নরটা মনে একটু মিসমার্কিং আছে এই যে শেপের মধ্যে, তাই না?
জি জি ভাই একটু মিস মার্কিং।
এই কারণে কি দামটা একটু কম দেওয়া নাকি?
জি ভাই এটা নিলে আপনার একদম মানে পঁচিশশো টাকা পড়বে, আলোচনা সাপেক্ষে যদি।
তবে ডিম তো দেওয়া যাবে ইনশাল্লাহ, ডিম সহ দেওয়া যাবে।
জি ডিম সহ।
বন্ধুরা দেখেন এই পেয়ারটা লাহোরি কবুতরের জোড়াটা সিলভার কালার খুবই চমৎকার। আর সাইজটা যদি আমি একটু ভালোভাবে দেখাই, মা আসলে খুবই অ্যাক্টিভ। বন্ধুরা দেখেন এই পেয়ারটাও দাম পড়বে অনলি পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। যেহেতু একটু মিসমার্কিং আছে যার কারণে পাঁচশো টাকা লেস। যদি কোনো ভাই নিতে চান আরও কিছু স্পেশাল ডিসকাউন্ট দেওয়া যাবে, দু একশো টাকা কিন্তু বেশি না। ডিম সহকারে এই পেয়ারটা যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন, হালকা কিছু সামথিং আলোচনা লেস বা করা যাবে। বন্ধুরা এই যে এখানেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এখানে রয়েছে আরেক জোড়া লাহোরি কবুতর। এটা তো লাহোরি না?
জি ভাই
এটাও ফুল লাহোরি। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে পায়ের ফেদারগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার। সামনে সময় মাদি না, আর পিছনে যেটা ডানে আছে এটা হচ্ছে নর, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
রানিং। জি ভাই সামনেরটা মাদি, পিছনেরটা নর। জি
আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছ?
ভাই এটা তিন হাজার টাকা চাওয়া দাম।
এটাও সেম দাম তিন হাজার টাকা।
জি ভাই,
মানে লাহোরি যতগুলো রানিং আছে সবগুলোই সেম দাম, মানে কোনো উনিশ বিশ নাই, যেহেতু কোয়ালিটিগুলো সেম।
জি ভাই না
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিগ সাইজের টপ লেভেল লাহোরি কবুতর। যারা অল্প দামের মধ্যে কবুতরগুলো কিনতে চান তারা ভাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। চাওয়া দাম অনলি তিন হাজার টাকা, একদম না গিয়ে বলছি। আপনার চাইলে হালকা দু একশো টাকা দামাদামি করে সারা দেশে পেয়ারগুলো ডেলিভারি নিতে পারবেন। সজীব এখানে কিন্তু আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি না মাশাআল্লাহ, এটা হচ্ছে সাদা বোম্বাই না? এই পেয়ারটা কি রানিং?
না ভাই এটা রানিং না, এটা সাত হাজার চলতেছে, নিউ এডাল ভাই।
কয় ফেদার চলতেছে বর্তমানে? সাত ফেদার চলতেছে, নিউ এডেল না? সাত ফেদার চলতেছে বন্ধুরা, নিউ এডেল পেয়ার।
জি ভাই,
এই যে নর আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে নর ডাকতাছে। আর এটা কি মাদি না?
জি ভাই।
বামেরটা মাদি বন্ধুরা, ডানেরটা নর কবুতর। এই জুটিটা দেখেন। আর এই বয়সে একটু মল্ডিং চলে আপনারা জানেনই, আর দামগুলো তো সেম মানে কম থাকে। যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছ? যেহেতু সাত ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে, পেয়ারটা কোনো ভাই যদি নিতে চায় কত পড়বে?
ভাই এটা পনেরোশো টাকা চাওয়া দাম।
পনেরোশো টাকা চাওয়ার দাম, একদম না। কেউ চাইলে কি দামাদামি করতে পারবে?
জি ভাই, আলোচনা সাপেক্ষে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে।
বন্ধুরা দেখেন নটটা খুবই অ্যাক্টিভ, সাত ফেদারের নর কেউ বুঝতে পারবে না। দেখেন কি বিগ সাইজের, মার্শাল একদম ফুল রানিং এর মতো দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা বয়স চলছে অনলি সাত ফেদার নর্মাদি ঠিক আছে। কোনো ভাই নিতে চাইলে বিগ জুটির পেয়ারটা নিতে পারবে অনলি পনেরোশো টাকা চাওয়া দাম, একদম না। চাইলে আপনার দামাদামি করে পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। মার্শাল্লাহ খুবই চমৎকার, কিন্তু এটা তো আরো বিগ সাইজের ভাই। এটা ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, হাড়িতে আছে নর কবুতর বন্ধুরা, আর যেটা ডানে আছে এটা হচ্ছে মাদি কবুতর। তবে নটটার জুটি খুবই বিগ সাইজের আমি দেখতে পাচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে দেখাবো না, হ্যাঁ একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে। দেখেন এই যে জুটিটা মার্শাল্লাহ খুবই বিগ সাইজের। আসলেও এক হাতে ক্যামেরা থাকলে একটু দেখানো কষ্ট হয় বন্ধুরা, তারপর একটু আন্দাজ করে নেবেন আপনারা, খুবই বিগ সাইজের। তো সজীব, এই পেয়ারা ফুল রানিং না, ডিম বাচ্চা করানো?
জি ভাই, এটা রানিং, ডিম বাচ্চা করানো।
এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছ?
ভাই এটা চাওয়া দাম বাইশশো টাকা।
চা দাম অনলি বাইশশো টাকা, দামাদামি করা যাবে?
জি ভাই, আলোচনা সাপেক্ষে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে বলার কোনো কিছু নাই। এই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো, চাওয়া দাম অনলি বাইশশো টাকা, চাইলে কিছুটা সামথিং আলোচনা করতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরো কিছু পেয়ার দেখানোর চেষ্টা করি, মার্শাল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে হোয়াইট কালারের এক জোড়া বোম্বাই কবুতর না এটা?
জি ভাই,
হোয়াইট কালারের বোম্বাই কবুতর জুটিগুলো খুবই চমৎকার বন্ধুরা, একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। কোনো ধরনের ফাটা ফুটা কিংবা মিসমারি কিচ্ছু পাবেন না। এই দেখেন একদম গোলাপি ঠোঁটের, খুবই চমৎকার। তো এটা নর কোনটা মাদি কোনটা? হাড়িটা কি নর না মাদি?
হাড়িটা নর।
হাড়িটা নর, নিচেরটা মাদি।
জি ভাই,
নরটা তো অলরেডি ডাকতেছে বন্ধুরা, খুবই চমৎকার। একটু মানে মল্ডিং চলতেছে না, মানে ফেদারগুলো একটু ছড়া বড় হয়ে আছে।
জি ভাই,
এই পেয়ার ফুল রানিং না, ডিম বাচ্চা করানো।
জি ভাই, ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে সজীব?
ভাই এটা চাওয়া দাম দুই হাজার টাকা।
চাওয়া দাম অনলি দুই হাজার টাকা। আলোচনা কি করা যাবে?
জি ভাই, আলোচনা করা যাবে, আলোচনা সাপেক্ষে কিছু স্যাক্রিফাইস করা।
আলোচনা করা যাবে না, হালকা না। তো বন্ধুরা দেখেন বোম্বাই কবুতর, এই লেভেলের কবুতরগুলো দেখেন একটু মল্ডিং চলতেছে বন্ধুরা।
জি ভাই,
আর মল্ডিং এর পরে দেখবেন যে আরো সুন্দর হয়ে আসছে। তো এই পেয়ারটা ফুল রানিং নিতে পারবো অনলি আজকের বাটার রেট মাত্র দুই হাজার টাকা। তারপরে একদম না, আপনার চাওয়া দাম, আপনার চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা মার্শাল্লাহ যেখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া রেসার রয়েছে। আমি এক কথায় বলছি যে ভাইয়ের কাছে অসংখ্য পেয়ারগুলো আছে, মানে উনি বেশি বিট পালতেন না, উনি আপনার দুই থেকে তিনটা বিট পালতো, কিন্তু প্রতি বিটের মধ্যে চার থেকে পাঁচ জোড়া মিনিমাম ছয় সাত জোড়া কবুতর থাকতো। তো যাই হোক, এটাও খুবই বিগ সাইজ জোড়া আপনি দেখতে পাচ্ছেন। আর সবজি রেসার কবুতর, এই যেটা নিচে যে উপরে উঠলো বর্তমানে বামে অবস্থান করতে আছে, এটা হচ্ছে নর কবুতর, ডানটা মাদি কবুতর। এই পেয়ারটাও রানিং না?
জি ভাই, রানিং, ডিম বাচ্চা করানো।
এটাও রানিং, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছ?
ভাই এটা চা দাম পনেরোশো টাকা।
চাওয়া দাম পনেরোশো টাকা, কেউ নিতে চাইলে কিছুটা আলোচনা করা যাবে না।
জি।
তো বন্ধুরা দেখেন এই পেয়ারও বিগ সাইজ, যারা যাদের লাগবে তারা বাইকে ফোন করবেন, এই পেয়ারও নিতে পারবেন অনলি পনেরোশো টাকায়। তারপরে একদম না, হালকা কিছু আলোচনার মাধ্যমে স্যাক্রিফাইস করা যাবে। আমি এক কথায় বলছি, যারা দুই চার পাঁচ জোড়া রেসার কবুতর নেবেন তাদের জন্য স্পেশাল কিছু ডিসকাউন্ট আছে, স্পেশালভাবে দামটা বলবে। তারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় পাঁচ পেয়ার কিংবা দশ পেয়ার নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরো কিছু রেসার কবুতর দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরেক জোড়া রেসার কবুতর রয়েছে, কালারটা হচ্ছে সবজি কালারের। এই পেয়ারটা রানিং না?
জি ভাই, রানিং ডিম বাচ্চা করানো।
এটাও রানিং ডিম বাচ্চা করানো। নিচেটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, আর হাড়ি হাড়ি তো নাই, কাঠ আছে ডান পাশে, এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা কত যাচ্ছ?
ভাই এটা চা দাম বারোশো টাকা।
চা দাম বারোশো টাকা। বন্ধুরা দেখেন আজকে ভিডিওটা আপনাদের মানে সবারই স্মরণীয় থাকবে।
জি ভাই।
আজকে যে রেটে কবুতরগুলো দিচ্ছে কোনো চ্যানেলে বা কোনো খামারে এই ধরনের রেটে কোনো কবুতর পাবেন না, আমি যেটা আশা করি, যেহেতু আমি ভিডিও করে থাকি। তো যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটার চা দাম হচ্ছে অনলি বারোশো টাকা। তারপরেও আলোচনার মাধ্যমে কিছুটা স্যাক্রিফাইস করে পেয়ারটা নিতে পারবেন। এই ধরনের ভালো মানে আরও কিছু পেয়ার আছে, আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে দেখেন মাশাআল্লাহ, এখানে রয়েছে আরেক জোড়া রেসার কবুতর, কিন্তু এখানে হচ্ছে দুইটা দুই কালার না, একটা মাক্সি কালার, একটা হচ্ছে সবজি কালার।
জি জি
তো মাক্সির সম্ভবত মাদি আর সবজিটা নর না।
জি ভাই।
এই পেয়ারটা কি রানিং?
জি ভাই, রানিং ডিম বাচ্চা করানো।
এটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত দাম পড়বে?
বারোশো টাকা।
বারোশো টাকায় সেম না?
জি ভাই।
তো বন্ধুরা এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যাদের লাগবে তারা বাইকে নক করে নিতে পারবেন। দুইটা দুই কালার হলো, চোখের গিয়ারগুলো দুইটাই সেম। এই পেয়ারটা রানিং, দাম পড়বে অনলি বারোশো টাকা। আর যারা দুই পেয়ার তিন পেয়ার কিংবা চার পাঁচ পেয়ার নিতে চান তাদের জন্য আলাদা আরও কিছু ডিসকাউন্ট করা যাবে। যাদের ভালো লাগবে একের অধিক পেয়ারগুলো তারা বাইকে নক করবেন, এই পেয়ারগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।